দুবাই প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে বিশটি শব্দার্থ দশটি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে, তাই আপনারা সকলে মুখস্থ করে রাখবেন। আর কোনো শব্দ যদি বুঝতে অসুবিধা হয়, যদি কোনো বাক্য খুঁজে না পান, অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টে হচ্ছে বিশটা শব্দ শেখাবো, তারপর দশটা বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে নতুন। আমরা কোনো একটা জিনিস নতুন আনলে বলি না নতুন, এই নতুনকে আমরা আরবিতে বলবো জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। তার পরবর্তীতে আছে বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বেত। বেত মানে হচ্ছে বাড়ি। তো আমরা দুবাই কি বলবো? বাড়িকে বলবো বেত। তার পরবর্তীতে আছে গাড়ি। গাড়িকে আমরা কি বলবো? গাড়িকে আমরা বলবো সাইয়ারা। আরবি শব্দ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। সেটা যদি বড় গাড়ি হয়, ছোট গাড়ি হয়, তাহলে ভিন্নভাবে বলতে পারেন কাবির সাইয়ারা বড় গাড়ি, সগির সাইয়ারা ছোট গাড়ি। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। পরবর্তীতে আছে দোকান। দোকান বা মল যেটাই বলেন, এটাকে আমরা বলবো মাহাল। মাহাল মানে হচ্ছে দোকান। তার পরবর্তীতে আছে ফার্মেসি। ফার্মেসি বা ওষুধের দোকান যেটা, এটাকে আমরা আরবিতে বলবো সায়দালিয়া। আরবি শব্দার্থ সায়দালিয়া মানে হচ্ছে ফার্মেসি। পরবর্তীতে আছে রুম। আমরা রুম বলি না, বিভিন্ন জায়গায় বাড়িতে রুম আছে, দোকানে রুম আছে, এই রুমকে আমরা বলবো গোরফা। গোরফা মানে হচ্ছে রুম। তারপরে আছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম যেটাই বলেন, এটাকে আমরা বলবো হাম্মাম। আরবি শব্দ হাম্মাম মানে হচ্ছে বাথরুম। তো যারা দুবাই আছেন, শারজাতে আছেন, আবুধাবিতে আছেন, তারা যারা মানে মূলত আরবি প্রয়োজন হয় তারা অবশ্যই শিখবেন। আর যাদের আরবি প্রয়োজন হয় না তাদের তো শিখে লাভ নেই। তো যাই হোক, এরপর আছে আমি। আমি এটাকে আমরা বলবো আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। তার পরবর্তীতে আছে আমার। আমার এটাকে আমরা মালানা বলতে পারি, আবার হাগ্গিও বলতে পারি। তবে দুবাই আমরা মালানা শব্দটা ইউজ করবো, হাগ্গি ব্যবহার খুবই কম হয়। আনা মানেই আমার বোঝানো হয়, আবার আনা মানেও আমার, মালানা মানেও আমার।
তারপর আছে আপনি। আপনি বা তুমি বলতে গেলে আমরা বলবো আন্তা, আর একটা হচ্ছে ইনতা। আন্তা মানে আপনি, ইনতা মানে তুমি। তুমি বললে তখন আমরা বলবো আন্তা, ইনতা, আর আপনি বললে তখন আমরা বলবো আন্তা। পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করব, কাজকে কি বলবো? কাজ, এটাকে আমরা আরবিতে বলবো শগোল। আরবি শব্দার্থ শগোল মানে কাজ বা চাকরি। এখন কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। বেতন বা স্যালারি, এটাকে আমরা আরবিতে বলবো রাতিব। আরবি শব্দ রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। তার পরবর্তীতে আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন। এই দরকার বলতে গেলে আমরা ইংরেজিতে বলি নিড। নিড মানে দরকার বা প্রয়োজন, বাট এটাকে আমরা আরবিতে বলবো লাজেম। আরবি শব্দ লাজেম মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। তার পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি বলতে গেলে আমরা আরবিতে বলবো জেয়াদা। আরবি শব্দার্থ জেয়াদা মানে হচ্ছে অনেক বা বেশি, আবার ওয়াজেদ মানে অনেক বা বেশি। জেয়াদা ওয়াজেদ দুইটার মানে অনেক বা বেশি। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। ইংরেজিতে আমরা বলি হোয়ার মানে কোথায়, বাট আরবিতে হচ্ছে হোয়েন মানে কোথায়। অনেকে আমরা ওয়েন বলি, ওয়েন মানেও কোথায়। এরপর আছে কখন। কখন এটাকে আমরা বলবো মিতা। মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। ইনতা মিতাইজি, তুমি কখন এসেছো, এই মিতা মানে কখন। তার পরবর্তীতে আছে কেন। কেন বলতে গেলে আমরা আরবিতে বলবো লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা আরবিতে বলবো কেইফ। কেইফ মানে কেমন। যেমন কেইফ আলেক, তুমি কেমন আছো। কেইফ আনারো, আমি কিভাবে যাব। তার মানে কি, কেইফ মানে কেমন, কেইফ মানে কিভাবে, দুইটাই। পরবর্তীতে আছে কে। কে বলতে গেলে মানে কে এসেছে, কে জানে, আমি জানি না যে কে এসেছিল। এই কে বলতে গেলে আমরা বলবো মিনু। মিনু ইনতা, তুমি কে, এই মিনু মানে কে। পরবর্তীতে আছে কাম। আরবি শব্দার্থ কাম মানে হচ্ছে কত। আমি বলতেছি কাম রাতিব ইনতা, তোমার বেতন কত। কাম বাইত, কত দূরে। কাম ফুলুস, কত টাকায়। কাম মানে কত। তো যাই হোক, এর পরবর্তীতে আছে ধন্যবাদ।
কখনো যদি ধন্যবাদ বলার প্রয়োজন হয় তখন আমরা আরবিতে বলবো শুকরান। শুকরান মানে হচ্ছে ধন্যবাদ, ইংরেজিতে আমরা বলি thank you, এটাই হচ্ছে শুকরান। আবার যদি বলি অসংখ্য ধন্যবাদ তখন আমরা বলবো শুকরান জাজিলা। শুকরান জাজিলা মানে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বিশটার জায়গায় একুশটা শব্দ দিয়েছি, এখন দশটা বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি। ধরুন আমি বলতেছি আমি জানি কোন একটা বিষয়, তো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা মালুম। আনা মালুম মানে হচ্ছে আমি জানি। আনা মানে আমি, মালুম মানে জানি, তাহলে আনা মালুম আমি জানি। যদি বলতাম আমি জানি না তাহলে আমরা বলতাম আনা মো মালুম, আমি জানি না। এর পরবর্তীতে আছে আমি কাজ চাই। আমি একটা কাজ করব, তো কাজ চাই, নতুন এসেছি কাজ কাম নাই, আমি বলতেছি I want work, আমি কাজ চাই। এটাকে আমাকে আরবিতে বলতে হবে আনায়েবি সগোল। আনায়েবি সগোল, আনা মানে আমি, এবি মানে চাই, সগোল মানে কাজ। আনায়েবি সগোল, আমি কাজ চাই। এর পরবর্তীতে আছে তুমি আমার বন্ধু। আমি বলতেছি যে আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু, এটা বলতে গেলে ইংরেজিতে আমরা বলবো you my friend, but আরবিতে আমরা এটাকে বলবো ইনতা মালানা সাদিক। ইনতা মালানা সাদিক, তুমি আমার বন্ধু, বা এভাবে বলতে পারি ইনতা মালানা হাবিবি। হাবিবি মানে বন্ধু, হাবিবি মানে বন্ধু, সাদিক মানে বন্ধু। এরপর ধরুন কাউকে আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় কাজ করো, কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন সগোল সাউই। হোয়েন সগোল সাউই মানে হচ্ছে কোথায় কাজ করেন। হোয়েন মানে কোথায়, সগোল সাউই কাজ করো, হোয়েন সগোল সাউই কোথায় কাজ করো। তো যাই হোক ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আছে এটা অনেক টাকা। ধরুন একটা ল্যাম্বো আছে রাস্তাতে দাঁড়িয়ে, ল্যাম্বরগিনি গাড়ি, আমি আপনাকে দেখিয়ে বলতেছি এটা অনেক টাকা, বা আমার কাছে অনেকগুলা টাকা আছে, আমি বলতেছি এটা অনেক টাকা। বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হাদা জিয়াদা ফুলুস। হাদা জিয়াদা ফুলুস, হাদা মানে এটা, জিয়াদা ফুলুস মানে অনেক টাকা। বা এইভাবে বলতে পারি হাদা জিয়াদা গালি, এটা অনেক দামি, গালি মানে দামি। তো এর পরবর্তী বাক্যটি আছে তোমার বাড়ি কোথায়। কাউকে যদি কখনো জিজ্ঞাসা করার প্রয়োজন হয় যে তোমার বাড়ি কোথায়, তাহলে আমাদেরকে বলতে হবে হোয়েন ইনতা বেত। হোয়েন ইনতা বেত, তোমার বাড়ি কোথায়। হোয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার বোঝানো হয়েছে, বেত মানে বাড়ি। হোয়েন ইনতা বেত, তোমার বাড়ি কোথায়।
এরপর আমি কোথাও একটা যাব, আপনি আমাকে জিজ্ঞেস করলেন তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম আমি বাজারে যাব। আমি বাজারে যাব এটা বলতে হলে আমাকে বলতে হবে আনা রসুক। আনা রোহ আমি যাব, সুক মানে বাজার, আমি বাজারে যাব, আনা রো সুক। তো এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে রেখেছি, আমি রুমের ভিতরে আছি। আপনি আমাকে বললেন হোয়েন ফিনতা, তুমি কোথায় আছো? আমি বললাম আনা ফি দাখেল গোরফা। আনা ফি দাখেল গোরফা, আমি রুমের ভিতরে আছি। দেখুন আনা ফি আমি আছি, আনা ফি আমি আছি, দাখেল গোরফা রুমের ভিতরে। এর পরবর্তীতে আমি কাজ খুঁজতেছি কাজ খুঁজতেছি, আপনাকে আমি জিজ্ঞাসা করলাম কাজ কোথায় আছে। কাজ কোথায় আছে এটা বলতে হলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন ফিসগোল। হোয়েন ফিসগোল মানে হচ্ছে কাজ কোথায় আছে। হোয়েন মানে কোথায়, ফি মানে আছে, সগোল মানে কাজ। হোয়েন ফিসগোল কোথায় কাজ আছে। তো ভিউয়ার্স, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ধরুন আমি কাজ করতেছি, শহরে অনেক রোদ, আমি আবুধাবিতে আছি বা আরব আমিরাতের যে কোনো শহরে আছি, আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তারপরে আমি বললাম আমি অনেক ক্লান্ত। আমি অনেক ক্লান্ত এটা যদি আমরা আরবিতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, আনা জিয়াদা আমি অনেক, তাবান মানে ক্লান্ত। তার মানে কি আমি অনেক ক্লান্ত বা আমি অনেক দুর্বল, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।